নমস্কার, আজকে কন্যা রাশিকে নিয়ে বলবো কন্যা রাশিকে নিয়ে বলবো দেবগুরু বৃহস্পতির এই যে ডিসেম্বর মাসে রাশি পরিবর্তন হচ্ছে, দেবগুরু বৃহস্পতি তো উচ্চ অবস্থায় লাভের ঘরে অবস্থান করছে, তা আবার বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এবার রাশি পরিবর্তন করে চলে আসবে হচ্ছে কেন্দ্রে, কেন্দ্রে চলে আসবে, সেটা আবার মিথুন রাশিতে কর্মের ঘরে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, বক্রী অবস্থায় থাকবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো এই সময়কালটা কেমন কাটবে এই কন্যা রাশির? কন্যা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সুখের ঘরের অধিপতি এবং তার সাথে সপ্তমপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, কর্মের ঘরে অবস্থান করছে। কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা চন্দ্ররাশি এবং গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন। আগামী দিনে কন্যা রাশি সম্পর্কিত বহু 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 ভিডিও আপলোড দেওয়া হবে, দেখবেন। যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তো যাই হোক, এই দেবগুরু বৃহস্পতির যে অবস্থান হতে যাচ্ছে কেন্দ্রে, তো গুরু এই অবস্থানে যে সবাই সমান ফল পাবে সেটাও না। যাদের জন্মকুষ্ঠিতে গুরু গুরু দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো রয়েছে তারা তো পাবে, যাদের অবস্থান খারাপ রয়েছে তাদের বিশেষ করে উপাচার করা প্রয়োজন রয়েছে। তো যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের এখানটাতে অল্প লোককে দেখা হয় এবং শুল্ক লাগু থাকে, আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি এই ডিসেম্বর মাসের পাঁচ তারিখে বক্রী অবস্থায় চলে আসবে হচ্ছে কর্মের ঘরে। কর্মের ঘরে অবস্থান করবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বিগত দিনে বহু কিছু আলোচনা করেছি। তো দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তন এবং অন্যান্য গ্রহদের যে অবস্থান, এটা কিন্তু সম্পূর্ণভাবে প্রভাবিত করবে এই কন্যা রাশিকে। আর্থিক দিকটা প্রচণ্ড মজবুত হবে এই সময়কালে, আর্থিক দিক প্রচণ্ড মজবুত হবে এবং ধনবর্ষার মতন পরিস্থিতি তৈরি হবে এই এই কন্যা রাশির ক্ষেত্রে। কারণ ওরকমই জিনিস বোঝাচ্ছে যে পুনর্বসু নক্ষত্র, নিজের নক্ষত্রের গ্রহ থাকলে কি এমনি একটা ভালো পজিশন হয়ে যাচ্ছে, যে বলবান অবস্থায় থেকে যাচ্ছে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। আর পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি। এই নক্ষত্রের অধিপতি দেবতা অদিতি মা, সূর্যবংশ শ্রীরামচন্দ্র আমাদের পরম প্রেমময় প্রভুর কাঁধেই তো এই ধনুষ বাণ, এবং এই যে বাণের কথা বলা হয়েছে এটা জাতা বাণ নয়, এটা আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে এই ধনুষে যে বাণ নিক্ষেপ হবে সেই বাণ নিজের কর্ম করে নিয়ে আবার পুনরায় সেই জায়গাতে ফিরে আসতে পারবে। অর্থাৎ জীবনে পুনরায় শুভ্রতা, পুনরায় ধনসম্পত্তি, পুনরায় প্রতিভা লাভ করা কর্মক্ষেত্রে। তো কর্মক্ষেত্রে এই যে নক্ষত্রটা, এই নক্ষত্র যেরকম শালীনতা, ভদ্রতা, একাগ্রতা, ধৈর্য এগুলো জিনিস বুঝাচ্ছে, সেরকম আবার বুঝাচ্ছে সফলতা, চরম সফলতা পেয়ে যাওয়া জীবনে। কারণ এই নক্ষত্রের, আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে এই নক্ষত্রের সিম্বল, যে গাছের চিহ্নটা দেওয়া হয়েছে সেটা কিন্তু হচ্ছে বাঁশ গাছ।
একটা কৃষক কিন্তু ওই বাঁশ চাষ আর ওই ধান চাষ যদি করে তো ধান চাষই করে নেবে বছরে তিন চারবার, কিন্তু বাঁশের চাষ করতে যায় না। কারণ বাঁশ চাষ করতে গেলে ওই প্রচণ্ড ধৈর্যের ব্যাপার থাকে, কিন্তু সেই বাঁশটা যখন লেগে যায় তখন কি হয়, ফিটে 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 বাড়তে থাকে, আর তখন আশেপাশের গাছগুলোকে কিন্তু ছোট মনে হয়। তো কর্মের ঘরে গুরুর অবস্থান এই নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রে, তাহলে কি হতে যাচ্ছে? বিশাল সফলতা জীবনে পেয়ে যাওয়া, বিশাল বড় সফলতা জীবনে পেয়ে যাওয়া, যেটাতে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করাবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। এবং অন্যান্য গ্রহদের সাপোর্টও সেই জিনিসটা পাচ্ছে। চারিদিক থেকে কিন্তু একটা জয় জয়কার তৈরি হচ্ছে এই এই কন্যা রাশির ক্ষেত্রে। কারণ দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, বা দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়ছে সেই দৃষ্টিগুলো তো একদম বিভৎস দৃষ্টি। পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে একদম শনির উচ্চ ঘর তুলা রাশিকে দেখছে, তুলা রাশিকে দেখছে, তুলা রাশির অধিপতি শুক্র হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি সেরকম হচ্ছে আবার কি দ্বিতীয় ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতি, এবং তার সাথে আবার দেবগুরু বৃহস্পতি যে সপ্তম দৃষ্টি, সপ্তম দৃষ্টি দিয়ে নিজের সুখের ঘরকে দেখছে। ধনুরাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি, সেই রাশির উপর দৃষ্টি থাকছে যেটা হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘরকে দেখছে, কর্মের ঘরে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায়। বক্রি থাকলে এমনি চেষ্টা বল বৃদ্ধি বেড়ে যায়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ধর্মের কারক, মায়া মমতা পরোপকারিতা প্রেম ভালোবাসা সমস্ত কিছু কিন্তু এই যে মায়া, ভিতরে অন্তরের যে মায়া, মানুষের প্রতি মানুষের মায়া, পরোপকারিতার যে স্বভাব, এগুলো তো গুরুর কাছ থেকে আসে, গুরুর জ্ঞানের মাধ্যমে আসে, গুরুর জ্ঞানের দ্বারাই তো অন্ধকার, অজ্ঞানতার অন্ধকার দূর হয়। তো কর্মের ঘরে স্বয়ং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো কর্মক্ষেত্রে যে জ্ঞান, সেই জ্ঞান, যে নিজের জ্ঞানের দ্বারা কর্মে উন্নতি করা এবং তার মাধ্যমে ধনসম্পত্তি যোগ রোজগার করা এবং সুখ বৃদ্ধি করা, এবং দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটা পড়ছে আবার ওই ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে রাহু, যেখানটাতে অবস্থান করছে শতভিষা নক্ষত্রে। ষষ্ঠ ঘরে রাহু তো কারক গ্রহ, কুম্ভ রাশি। রাহু এখানটাতে কি করবে, যে কন্যা রাশির যে কম্পিটিশন, মার্কেটে যে কম্পিটিশন, একে অপরকে যে এগোতে দেয় না, সবসময় এ ওর হাত ধরে টানে তো ওর পা ধরে টানে, কে কার আগে যাবে, এগুলোই তো প্রতিনিয়ত হচ্ছে, আমরা দেখে আসছি তো জীবনে। তো এই যে চলার সময়ে রাহুর কিন্তু অবস্থান অন্য ভূমিকায় গেছে এখানটাতে, যে রাহু কি করবে, সেই কম্পিটিশনে একটা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা ক্ষমতা সেটা বৃদ্ধি করে দিবে। স্বপ্ন দেখাবে যে হ্যাঁ তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব, তুমিই পারবা একমাত্র, তোমার জন্যই সেই জিনিসটা। এই যে লোভ লালসা, এই জিনিসটা কোথায় তৈরি করছে? ষষ্ঠ ঘরে তৈরি করছে। ষষ্ঠ ঘর থেকে শুধু ওই রোগ ঋণ রূপু রিপু আর শত্রু এগুলো দেখলে হবে না, এখানটাতে ষষ্ঠ ঘর অনেক কিছু বিবেচনা হয়। ষষ্ঠ ঘর হচ্ছে কি নিজেকে আত্মমন্থন করার ঘর, যে কোনো কাজে আমি আমার যে ভুল কোথায় হয়েছে সেইটা সংশোধনের ঘর হচ্ছে ষষ্ঠ ঘর। যে আমি কোথায় ভুল করেছি সেই ভুলটাকে সংশোধন করার যে ক্ষমতা সেটা ষষ্ঠ ঘর রাখে। যার জন্য ষষ্ঠ ঘর যাদের শক্তিশালী থাকে, যাদের ষষ্ঠ ঘর যাদের বলবান অবস্থায় থাকে, তারা কিন্তু যথেষ্ট জীবনে এগিয়ে যায়। যত ঝুট ঝাপটা অশান্তি গন্ডগোল যাই হোক, শত্রুরা ঘিরে ফেলুক, তার মধ্যে একটা দিশা পেয়ে যাবে। রাহুর অবস্থা, রাহু এখানটাতে কি করবে, যে রাহু চেনাবে যে ওই যে ওটা হচ্ছে চোর, ওটা হচ্ছে বাটপার, ওর সাথে কাজ করা যাবে না।
এগুলো জিনিস চেনাবে। আবার তার সাথে কি করবে, যে যারা শত্রু তাদের দুর্বল জিনিসটাকে পরিচিত করাবে, যে ওই যে তোমার শত্রু তার ওই যে দুর্বল জায়গা সেটা কিন্তু হচ্ছে এটা, এটাকে তোমাকে চিনতে সাহায্য করবে রাহু এই ষষ্ঠ ঘরে। কারণ রাহু কিন্তু এইভাবে মারে ষষ্ঠ ঘরে, যে যে শত্রু তার দুর্বল জায়গা খুঁজে বার করো, সে কোথায় কোন জায়গাতে দুর্বল রয়েছে সেটাকে অ্যাটাক করো, তাকে পরাস্ত করো। এবার গুরুর দৃষ্টিতে পড়ছে সেই ষষ্ঠ ঘরে রাহুর উপর, তো রাহু এখানটাতে কি হবে, গুরুর দৃষ্টিতে আরো জ্ঞান যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। বা যে নক্ষত্রটাতে অবস্থান করছে সেটা তো শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র সম্পর্কে কত কিছু বলেছি যে এদের ইন্টেনশন কিন্তু অন্যরকম থাকে, যদি একবার লক্ষ্য পেয়ে যায় ভালো লক্ষ্য, তাহলে তো ফাটাফাটি করে দিবে সমাজ, সমাজের জন্য এরা যথেষ্ট করে। এরা ষষ্ঠ ঘরটা কি অসুখ বিসুখের ঘর, আর আলোচনা করেছিলাম যে শতভিষা নক্ষত্র, তারপরে হচ্ছে অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র যেটা হচ্ছে ভেষজ জিনিসটাকে বোঝায়, যে এখানটা তো ডাক্তারি লাইনটা উঠে আসছে, আর এটাও অসুখ বিসুখের ঘর, এখানটাতে শিক্ষার জায়গাটা মেডিকেল জিনিসটাও কিন্তু চরমভাবে উঠে আসছে এই কন্যা রাশির ক্ষেত্রে। কারণ এটা হচ্ছে শততারা নক্ষত্র, ভেষজ, আরোগ্য, আরোগ্য জীবনে লাভ করা, যেটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। তো এখানটাতে সেই রকম চিকিৎসক তৈরি হবে যারা চিকিৎসাও করবে, আবার তারা বই লিখবে, আবার তারা ওষুধ আবিষ্কার করবে, গবেষণা করবে, রিসার্চ করবে। তো এই ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, যে কোনো কম্পিটিশন শিক্ষার ব্যাপারে যথেষ্ট এগিয়ে রাখবে এই সময়কালে। এবার কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে মার্গী হয়ে গেছে, বকরি হয়ে গেছে। তাহলে এখানটাতে কর্মের ঘরে কি হবে, যে প্রশাসন ভিত্তিক যে সমস্ত কাজ সেই সমস্ত কাজে বিশেষ উন্নতি থাকছে। এছাড়া যারা উচ্চ আধিকারিক বা প্রশাসন বা সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে বিশেষভাবে উন্নতি, প্রমোশনের যোগ থাকছে। একটা হেভি মুভমেন্ট হতে যাচ্ছে এই সময়কালে কন্যা রাশি বিভিন্ন দিক থেকে উন্নতি চরম শিখরে উঠবে দেবগুরু বৃহস্পতির এই উন্নতিতে। যে একটা সেভিংস জিনিসটা করতে পারবে, স্থিরতা জিনিসটা থাকবে, পুনর্বিবেচনা করতে পারবে যে কোথায় ভুল কোথায় কি হলো, সেই জিনিসগুলোকে বুঝতে পারবে, নিজের ভুল ত্রুটি সেই জিনিসগুলোকে বুঝতে পারবে। এবং সবথেকে আরও আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে সময়কালে শনিও কিন্তু আবার মার্গী হয়ে গেছে এই কন্যা রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে, এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই মার্গী হয়েছে পূর্বা ভাদ্রপদে জানুয়ারি মাসের কুড়ি তারিখে শনিও কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, নিজের নক্ষত্রে আসবে। তো দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকেও দেখছে কিন্তু দশম দৃষ্টি দিয়ে। যেরকম দেবগুরু বৃহস্পতির রাশিকে দেখছে সেরকম রাশির উপর শনিরও দৃষ্টি থাকছে এবং শনির দৃষ্টি ভাগ্যের ঘরেও থাকছে। কত সুন্দর অবস্থান। তো দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে দেখবে শনি, আবার দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করে সেরকম দেবগুরু বৃহস্পতিও কিন্তু দেখছে আবার শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে, আবার শনির উচ্চ রাশিকে যেটা হচ্ছে তুলা রাশিকে। অর্থাৎ খুবই একটা ভালো সংকেত যে কোনো দিক থেকে। সন্তানদের উপর পিতামাতাদের যে একটা দুশ্চিন্তা এই সময়কালে দূর হবে, সব দিক থেকে ভালো থাকবে। শুধু মাইনাস দিক কিছু দিক থেকে থাকবে, যেরকম হচ্ছে বিবাহিত জীবনটা, সেই দিকে কিছুটা থাকলে প্রবলেম থাকতে পারে, না তো চারিদিক থেকে একটা উন্নতির যোগ দেখাচ্ছে। কারণ শনি সপ্তম ঘরে যে নক্ষত্রে থাকছে সেই নক্ষত্রে এটাও আধ্যাত্মিক জগৎ, আর এরপরে যে নক্ষত্রে আসবে সেই নক্ষত্রেও কিন্তু আধ্যাত্মিক জগৎ থাকছে, কিন্তু গুরুর সাথে আবার কেন্দ্রের যোগ হয়েছে, তো যার জন্য কিছুটা সমস্যা হলো, তার সমস্যাও সমাধান হবে। তবে নিজের দিক থেকে কিন্তু দাম্পত্য জীবনে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, অর্থাৎ জীবনসাথীকে বুঝতে হবে তার কি শখ, তার কি কি রয়েছে চাহিদা, সেই জিনিসগুলোকে পূরণ করতে হবে। যে ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, সেগুলোও করতে হবে। অর্থাৎ চারিদিক থেকে কিন্তু ভালো একটা যথেষ্ট মানে তৈরি হচ্ছে পরিবেশ। দেবগুরু বৃহস্পতি সমস্ত কিছুই ট্যাকেল করবে, কারণ দেবগুরু বৃহস্পতির এই যে অশান্তির কথা বললাম এটা স্বাভাবিক, এটা তুচ্ছ, এটা প্রত্যেকটা ফ্যামিলিতে হয়। তবে যাদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের জীবনে একটু বড় আকার ধারণ করবে, কিন্তু তার থেকেও কিন্তু সমাধান হবে, কারণ দেবগুরু বৃহস্পতি নিজের ঘর সুখের ঘরকেই দেখছে, কর্মের ঘরে অবস্থান করে বক্রী অবস্থায় খুব ভালো সময়, চারিদিক থেকে উন্নতি, যে যেই কর্ম করুক সেই কর্মে আমদানি বৃদ্ধি পাবে, আর্থিক দিকটা মজবুত হবে। আর্থিক দিক মজবুত হওয়া মানেই তো মানুষের সুখ শান্তি জীবনে ফিরে আসা, এই জিনিসটাও তো বোঝাচ্ছে। কারণ যে সমস্ত কোণগুলো জাগ্রত এই সময়কাল হয়েছে যথেষ্ট ভালো। আবার অপরদিকে কেতুকে ভুললেও চলবে না, কেতুও তো অবস্থান করছে দ্বাদশ ঘরে, যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্রে এবং সিংহ রাশিতে পড়ছে, কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্রটা কি বিজয়ের পরবর্তী উল্লাস, সৌভাগ্যের দেবতা ভাগ হচ্ছে এর অধিপতি। তো দ্বাদশ ঘরে অবস্থান, বিদেশ সংক্রান্ত কাজগুলো জীবনে ঘটাবে, মানে কর্মক্ষেত্রে সব দিক থেকে উন্নতি, বিদেশ সংক্রান্ত হোক, দেশ সম্পর্কিত হোক, খাওয়া দাওয়ার ব্যবসা থেকে পরিধান থেকে আরম্ভ করে যে যেই কর্মে থাকুক, টেকনোলজি থেকে আরম্ভ করে কন্যা রাশির জন্য পারফেক্ট টাইম। কন্যা রাশির চারিদিক থেকে একটা উন্নতি, চারিদিক থেকে জয় জয়কার, মানে কর্মক্ষেত্রে আর্থিক দিকটা বিশেষভাবে মজবুত হবে, যার জন্য আমি লিখেছি যে টাকার পাহাড় হবে। আর্থিক দিক মজবুত হয়ে যাওয়া মানে কি? আর্থিক দিকটা মজবুত হয়ে যাওয়া মানে জীবনে সব কিছুই পেয়ে যাওয়া। কারণ এখন এই জিনিসটাই হয়ে গেছে, যে কর্মই করি তাতে টাকা যেই লাগবে, ধর্ম করতে গেলেও টাকা, সব কিছুতেই টাকা। তো সেই জিনিসটা যদি অর্থ মানুষের জীবনে আসে, সব কিছুই অনায়াসে হয়। তো সেই জিনিসটা গুরুর আশীর্বাদ লাভ করে নিয়েছে। রাশির যে মানে রাশির কর্মের ঘরে অবস্থান করা মানে কি, কেন্দ্রে অবস্থান হয়ে গেল তো গুরুর। তো শনির সাথে কেন্দ্রের অবস্থান হয়ে গেল, কেতুর সাথে লাভের অবস্থা, যোগাযোগের জায়গাটা হয়ে গেল, কেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে কেতু, আবার রাহুর সাথে নবম পঞ্চম যোগ হয়ে গেল। তো কত সুন্দর অবস্থান, ভালো অবস্থান, চারিদিক থেকে একটা ফাটাফাটি অবস্থান। এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। আর যারা গুরুর দীক্ষা নেয়নি তারা গুরুর দীক্ষা নেবে। গুরুর দীক্ষা নিতে হবে, যাদের যারা নেয়নি গুরুকে বুঝতে হবে ভালো মতন করে। গুরুই অন্ধকারের পথ দেখাবে, আলোর দিশা দেখাবে কে? দেবগুরু বৃহস্পতি, যার জ্ঞানের আলোতেই উজ্জ্বল হয়, অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। তো সেই গুরুকে বুঝতে হবে। গুরু না ভজিলাম কি ভুল করিলাম, একটা গান রয়েছে, সেই জিনিস কিন্তু। তো গুরুকে বসতে হবে, গুরুই হচ্ছে পথ দেখাবে। অতএব গুরুকে ভালো মতন করে, যাদের গুরু দুর্বল রয়েছে, গুরু ডিগ্রি নাই, তাদের দিক থেকে বলবো গুরুকে অবশ্যই বলবান করতে হবে ওই সময়টা। তো গুরু বলবান কিভাবে হবে?
মন্দিরে পূজারীদের পাঁচই আশীর্বাদ নিন। যে কোনো মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লাগুন। যে কোনো মন্দিরে যেখানেতে ভোগ রান্না হয় সেখানেতে মিষ্টি কুমড়ার মতন ফল খাবারের বস্তু দান করুন। প্রতি শুক্লপক্ষের বৃহস্পতিবার করে বাড়িতে লক্ষ্মীনারায়ণ পূজা দিন, রাধা গোবিন্দর পূজা দিন। শুক্রবার করে রাধামার পায়ে আতর লাগান, গোবিন্দের পায়ে লাগান, দেখবেন এমনি অটোমেটিক দেবগুরু বৃহস্পতি বলবান হয়ে যাবে। পূর্ণিমা তিথিতে বাড়িতে পূজা দিন, রাধা গোবিন্দর পূজা দিন, এর থেকে আর কি গুরু এইগুলোতেই তো সব থেকে বড় বলবান হয়ে যায়। তো যাই হোক, চারিদিক থেকে কিন্তু ভালো অবস্থান কন্যা রাশির। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতদূর আসতে পেরেছি আপনাদের প্রেম ভালোবাসা এগুলো তো বিনিময়ে। তো যাই হোক, সবার মধ্যে সেই ভ্রাতৃত্ববোধটা জেগে উঠুক। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আপনার আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে, সবার মনস্কামনা পূর্ণ করুক। নতুন বছরে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকুক। নমস্কার, ধন্যবাদ।